So hello guys, welcome back to my channel. তো এখন বাজে 5:25 আর আমরা রেডি হয়ে নিয়েছি। দুজনে আজকে দার্জিলিংয়ের ড্রেস পরেছি। তো আমার যারা আগের বছর গেছিলো দার্জিলিং, তো সেখান থেকে নিয়ে এসেছিলো আমার জন্য এইটা জ্যাকেটটা, সোনার জন্য দুটো জ্যাকেট এনেছিল আর ওর পাপার জন্য একটা। তো আমি ভাবলাম যে পরেই নি আজকে। তো যাচ্ছি হচ্ছে গড়িয়াহাটে। তো সোনার তো বার্থডে ড্রেস আছেই, অনেকগুলো ড্রেস আছে নতুন। আর যেহেতু এবছর অত বড় করে হবে না, ঘরোয়াভাবে হবে, তাই না আর ড্রেস কিনে কি হবে, তাই না ভাবলাম যে চলো বেলুন টেলুন কিনে নিয়ে আসি ডেকোরেশনের জন্য। এই জায়গাটা ফাঁকা রেখেছি, সোনার বার্থডের দিন সাজাবো আর কি। আর সিলভার প্লে বাটনটা তো সেদিনই ওপেন করবো। তো এই যে পুরো জ্যাকেটটা, এই যে দেখো, মনে হচ্ছে না কিরকম মনে হচ্ছে আমাকে দেখে, ফোনটাও দাঁড়াচ্ছে না। তো এই যে জ্যাকেটটা, সোনা তোমারটা দেখো, সোনারটা তো ঢিলা হচ্ছে। বাবা দেখো, এই বাবা তুমি ওপরে উঠে দেখো, এই সিনুকে দিয়ে ঘুরিয়ে দিয়েছে। এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবা রে। এই দেখো সোনার জ্যাকেট, সোনারটা একটু ঢিলা হচ্ছে, বড় বড় আছে। জল দেবো, এই তো সামনে আছে, ধরো ধরো এখানে ধরো দিচ্ছি। তো যাচ্ছি গড়িয়াহাটে শপিং করতে। আর ও যে ক্রিসমাসের দিন স্কুল থেকে বলেছিল রেনডিয়ার সাজতে, তো ওই রেনডিয়ারের জন্য যে ড্রেসটা ভাড়ায় নিয়ে এসেছিলাম ওইটা রিটার্ন করে আবার টাকা নেবো। আমাদের হাফ টাকা ওখানে পেন্ডিং পড়ে আছে আর কি, তো ওইটা দিয়ে আর টাকাটা রিটার্ন নেব। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিলাম। এবারে কেমন লাগছে কোটটা পরে, কোটটাই পেরি। তো চলো যাওয়া যাক শপিং করতে। আর চুলটা অলওয়েজ গুটিয়ে নিতে হয়, কারণ হেলমেট পরবো তাই জন্য। আন্টি আন্টি লাগছে আমাকে, তাই না? আমার সোনার আন্টি আমি। তো চলো আবার দেখা হচ্ছে বাইরে গিয়ে। তো চলে এসেছি গড়িয়াহাট, এই যে সিনু। তো চলো এই আগে এটা দিয়ে দিই ফেরত, তারপরে। শোনা কি হাওয়া দিচ্ছে আজকে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে। তো চলো এইটা ফেরত দিয়ে আসি রেনডিয়ারে ওটা, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। তো ওটা দিয়ে দিয়েছি রিটার্ন, আমরা 200 টাকা পেয়ে গেছি। আর এখন বার্থডে জিনিসের দোকানে এসেছি, চলো দেখা যাক কি নিই বার্থডের জন্য। শোনা আমি তো খুব এক্সাইটেড। শোনা তুমি এক্সাইটেড? হ্যাঁ চলো। এই তো এইদিকে ছিল তো, এখানে তো ছিল না। আসো। বার্থডে সিলভার সিলভার কালারের বেলুন আছে, সিলভার? হ্যাঁ দিন তো। এই টুপিগুলো হেভি সিলভার, একটা নেবো।
না না, প্যাকেজ আছে, এটা
কত করে প্যাকেট? প্যাকেট কত? প্যাকেট আর একটা দিয়ে দিন।
কেউ আছেন? কেউ আছেন?
শোনা, শাইনিং বেলুন নেই কিছু?
আর দে না।
এটা নর্মাল, এটা শাইনিং।
এটা সাইন, 250 কত?
তুমি কি করছো?
এটা সাইন না?
হ্যাঁ এটা শাইনিং।
কি করবে? বেলুনের সাথে দিলে সাথে মিশে যাবে এটা।
হ্যাঁ ওই জন্য তো হোয়াইট আর সিলভার থাক। আর একটা হোয়াইট দিয়ে দিন এই শাইনিংটা। তো এই যে দুটো, একটা বেলুন, বেলুনে হয়ে যাবে ওই জায়গাটা। আর বার্থডের ওটা,
এটা কত প্রাইস আছে?
ওটা কি দেখো তো, ওটাও পিগি ব্যাংক মনে হয়।
টাঙানো যাবে না এটা?
ধরুন কেকে না বসালে ওই স্ট্যান্ডটা ওই জন্য দেওয়া যায়, আপনি কেকের পাশে বসাতে পারেন।
তো একটা 3 নিলাম ক্যান্ডেল, একটা 4। 3টা তুলে 4টা বসাবে আর কি, এই সিস্টেম। সামনের বার 4টা তুলে 5টা বসাবে।
আর কি আছে?
আর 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 টুপি ফুপি তো লাগবে না।
চলো না, চলো না তুমি।
হ্যাঁ না, হ্যাঁ
এই যেটা বলছিলাম কোল্ড ফায়ার কারেন্টের,
আচ্ছা, এটার মধ্যে কটা?
এখানে একটা একটা করে রিফিল, যতগুলো আপনি রিফিল নেবেন
এই যে দেখো, পাপাকে ডাকো শোনো।
750
তো এটা রিফিল নেই।
প্যাকেজই আছে, রিফিল আপনার 5 পিসের প্যাকেজ আছে।
এটা কত?
এটা
রিফিলটা কিরকম দেখি,
রিফিলটা দাও।
সোজা করো, ওপরে করো।
এই এখানে ওয়্যারটা যেটা বেরোবে, এখানে এই এখানের মধ্যে একটা ওয়্যার দেবেন, এখানে একটা
হ্যাঁ
ওই যে বড় নিচ্ছিলাম।
ওয়্যার দেবেন,
ওই একটাই আছে তো,
দুটো,
এই দুটো আছে, এখানে দুটো আছে।
দুটো আছে। নেগেটিভ পজিটিভ নাকি?
হ্যাঁ দুটো আছে, দুটো।
এই প্রিন্টটাও এই বড় সাইজে আসবে না
এবার একটা এখানে, একটা এখানে,
মানে যে কোনো একটা, তাই তো?
দাদা?
দুটো, এখানে একটা, এখানে একটা, মানে এই দুটো ওয়্যার এখানে ঢুকে যাবে।
এই প্রিন্টটা এই বড় সাইজে আসবে না?
আচ্ছা
না না, আর দেখতে আসবে না বলে।
ঢোকানোর পর ব্যাটারি দিতে হবে আপনাকে।
একটু দেখুন, আমি তো নেবো।
কোনটা? 30 টাকা।
ব্যাটারি দেওয়ার পরে তখন সুইচ দেওয়া আছে এখানে, অন করার পর এটা দিয়ে চালু হবে।
ঠিক আছে, ব্যাটারি তুমি দুটো দিয়ে দাও, ভালো ব্যাটারি দুটো দিয়ে দাও তুমি। 50 টাকা।
1570 টাকা দিই।
তুমি পারবে না, ওই হাতে নিচ্ছ আবার ওই হাতে। ও দেখি দেখি সোনা, তো সোনার বার্থডে শপিং কমপ্লিট। দেখি দেখি আমার দিকে তাকাও।
হয়ে যায় সব হয়ে যায়।
মাসমিলো ক্যান্ডিটা দিয়ে দিন। এ ঠিক আছে, দেখি। এই যে একটা সব ঢুকিয়ে দাও, বাড়িতে গিয়ে খাবে। হ্যাঁ, একটা চিজ বল, একটা সোনার ইয়ে, ব্যাস। দাও ওটা হাতে দাও। এই তো বার্থডে সব জিনিস নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন যা যাক।
না,
হ্যাঁ সিনু, ওরা ওদের নাম আলাদা আবার। এগুলো কত?
এটা 80 টাকা, এটা 50।
বড় সাইজ তো, এই যে এই সাইজটা লাগবে।
কত বড় তুমি?
এই যে কল ধরো না এটা,
এটা তো হয়ে যাবে, এটা এটা হয়ে যাবে।
হ্যাঁ এই সাইজটা হয়ে যাবে। এরকম আর একটা নেই এই কালার?
এটা দেখি হয়ে যাবে।
না এটা হবে না, এটা হবে না। আর কিছু জামা নেই?
তাহলে এটা
শোনা দিয়ে আসো।
এই জামাই নেই,
হ্যাঁ এই তো এই জামাগুলো দেখানো। ওইদিকে পাপা ওইদিকে ক্যামেরা করছে। না এটা হবে না, একটু বড় সাইজ। আর এইগুলো দেখো,
এটা অনেক বড় হয়েছে, হবে না, ঢাকা পড়ে যাবে,
দেখান ওই সাইজটা দেখান।
এটা বড়, অনেক অনেক বড়।
ঢাকা পড়ে যাবে দেখলে।
এরকম টাইপের নেই? এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ।
হ্যাঁ এইগুলো কত? এই সাইজগুলো ছোট হয়ে যাবে। তো আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। সিনুর জন্য দুটো ড্রেস নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো, তাই না সোনা? বাড়িতে গিয়ে দেখাবো কি কি নিলাম। চলো। তো এখন ফুচকা খাবো বলে দাঁড়ালাম, সোনা সিনুকে নিয়ে আছে। তো সোনাও বলছে ফুচকা খাবে, চলো খেয়ে নি ফুচকা। সোনা এই যে ফুচকা খাচ্ছে। ফুচকা জল দেবে? জল দিয়ে দাও। পূজাকে পরে সোয়েটারটা ভিজালো। লেফট হ্যান্ড দিয়ে খাও, রাইট হ্যান্ড দিয়ে ব্যথা তো উঠছে না। দাও জল দিয়ে দাও ওকে একটু।
আরে খাবে তুমি?
হ্যাঁ খাচ্ছে তো, খাচ্ছে, খাক, খিদে পেয়েছে। শোনা লেফট হ্যান্ড দিয়ে খাও না, এটা খাবে না, শুকনোটা, শুকনোটা গলায় আটকায়। আর নেবে না? এটাও খাবে না? একটু জল দাও।
বাবা টেস্টি। হ্যাঁ, আর জল নেই গো, একটু হাত দেওয়ার। এ বাবা, ও হো ব্যাগে আছে তো, ফেলে দাও। আপনি হাত দেবে জল, একটু দাও তো জল। এখন জল খাবে না কিন্তু, হাত ধুয়ে নাও এবার, এটা ফেলে দাও, হাত ধুয়ে নাও। ভালো ছিল? নুন দিয়ে দিতে বলবো একটা শুকনো নুন দিয়ে দাও। তো চলে এসেছি বাড়িতে ফুচকা খেয়ে, আর সোনা তো পুরো জ্যাকেটটা ভিজিয়ে দিয়েছে, নতুন জ্যাকেটটা, আর হেলমেট পরে মাথার অবস্থা দেখো কি হয়েছে। 7:30 বাজে, সোনা যাবে 8টার সময় পড়তে। তো আগে ব্যাগটা দেখে নি। ও সোনার জন্য এই যে আগে এটা দেখিনি, এই একটা ছোট্ট ক্যান্ডি নেওয়া হয়েছে, যেটা ও এক্ষুনি খেয়ে নেবে, তার আগে দেখিয়ে দিচ্ছি। আর এই একটা চিজ বল, খাবার দুটো জিনিস দেখিয়ে দিলাম। না এবার তুমি এই দুটো নিয়ে যা করো, কারণ এখানে আর কিছু নেই।
খুলে দাও।
এই তো এটা মুড়িয়ে মুড়িয়ে খোলো
খুলতে পারি না।
না, কি সুন্দর দেখতে ক্যান্ডিটা।
হ্যালো হ্যালো,
গেল। এই যে আমার সিনু রাজার জন্য নিয়েছি হচ্ছে ড্রেস। আগে সিনুরটা দেখিয়ে দিই, হ্যাঁ, তারপর সোনারটা দেখাবো। সিনুর জন্য নিয়েছি একটা প্যান্ট, আর প্যান্ট জামা টুপি সেট একটা নিয়েছি, এটা সোনার বার্থডের দিনও সকালে পরবে। আর একটা নিয়েছি এই ড্রেস, কি সুন্দর লাগছে ড্রেসটা, ও পরলেই দেখতে পারবে। তো এই দুটো নিয়েছি সিনুর জন্য, সিনুর দুটো ড্রেস নিয়েছি। দাঁড়াও, সোনার এই যে হ্যাপি বার্থডে টাঙানোর এইটা নিয়েছি, এই যে এরকম থাকবে লেখাটা হ্যাপি বার্থডে। এই একটা নিয়েছি, একটা নিয়েছি এরকম ক্রাউন, কি রে ওখানে রাখো। তা একটা নিয়েছি এরকম ক্রাউন, একটা নিয়েছি 4 বেলুন। কি হয়েছে? একটা 3 ক্যান্ডেল নিয়েছি, এই যে 3 নাম্বারে একটা ক্যান্ডেল নিয়েছি, আর একটা 4 নাম্বারে ক্যান্ডেল নিয়েছি। মানে কেকের সামনে দিয়ে আর কি 3টাও তুলে, মানে 3 বছর চলে গেছে, এবার 4 বছরটা বসাবে আর কি। তো একটা 3 আর একটা 4-এর ক্যান্ডেল নিয়েছি ওই জন্য। তো এটা হচ্ছে 3, এটা 4। রাখো এগুলো রাখো, তুমি তো এখন হাতি দেবে না।
কেন 4 বছর হবে না আমার?
হ্যাঁ, তো 3 বছরের ক্যান্ডেলটা তুলবে আর 4 বছরেরটা লাগাবে। এটা একটা স্নো নিয়েছি, স্প্রে, স্নো স্প্রে।
দেখি এবার সবাইকে
দুটো হোয়াইট বেলুন নিয়েছি, কারণ আমার থিমটাই থাকবে। ওর বার্থডে দিনই তো সিলভার প্লে বাটনটা ওপেন করবো, তো একেবারে তো আর একটা জায়গায় দুবার ডেকোরেশন করা যাবে না, তাহলে একেবারে নিয়েছি।
আমার আগেরটা আমার আগেরটা খোলা।
বেলুন নিয়েছি হোয়াইট দু প্যাকেট, আর নিয়েছি এই যে এই ঝালটগুলো নিয়েছি, এগুলোকে কি বলে আমি জানি না, ঝালট ঝালট আর কি।
ওই আগেরটা খুলে এই এই
ওই ঝালটগুলো পুরো এইখান থেকে আর পুরো এই অবধি এই ঝালটগুলো থাকবে।
আচ্ছা, আগেরটা খুলে দে, আগেরটা খুলে দে, পড়ে গেছে।
তো এই ঝালটগুলো নিয়েছি হচ্ছে চারটে। এটার নাম কি একটু কমেন্ট করে বলো, দাঁড়াও নামটা দেখে নিই যদি থাকে। ফয়েল ফিঙ্গার কাটান এরকম কিছু একটা লেখা। তো এই ফয়েল ফিঙ্গার কাটান নিয়েছি, মানে হচ্ছে বাংলায় ঝালট ঝালট। ঝালটগুলো নিয়েছি হচ্ছে চারটে,
আগে খোল না, আমার সব হ্যাঁ, যেমনি ওইটা খুলেছি তেমনি খোল,
ওই দুটো আর এই দুটো। আর মেন জিনিস যেটা নিয়েছি হচ্ছে সোনা
খুলে যাবে।
স্পার্কেল গান। এই বাবা উল্টো ভাবে এলো, ওই যে আগুন বেরোয় না এরকম ভাবে, ফায়ার গান। তো এই যে ফায়ার গান নিয়েছি, হ্যাঁ এটাই নিয়েছি।
আমি ফোনে দেখেছি মামা, এটা আমি ফোনে দেখেছি।
স্পেশাল তো কিছু হবে না, বাট ঘরেই স্পেশাল ফিল করানো তো যাবে।
Happy birthday.
আর এই যে এইটাই দাম নিয়েছে বেশি, এই এক একটা আর কি এত বড় বড় রিফিল থাকবে, এখানে ঢোকানো হবে।
খোল খোল
তো এইটা যদি আমার বর এক্ষুনি এসে চালায় একটা, তখনই তোমাদের দেখাতে পারবো।
খোল তো না, খোল তো, এই জ্যাকেটটা খোল তো, খোল না,
তো একটা ফায়ার গান নিয়েছি। এটা তো সবাইকে দেখি ব্ল্যাক কালার না এরকমই থাকে, জানি না প্রথমবার নিলাম ঠকলাম কিনা জানি না। তো যাই হোক, এক্ষুনি আমার না অ্যাক্সিডেন্ট হতো, মানে যাচ্ছে আর একটা চার চাকা পুরো আমার পায়ে লাগতো কি আমার জুতোর মধ্যে লেগেছে, মানে না পাটাই আমার ফ্র্যাকচার হয়ে যেত যদি বেশি জোরে লাগতো।
এমনি থাকে এটা।
তো যাই হোক, এইটা নিয়েছি লাস্ট, আর কিচ্ছু নেওয়া হয়নি। এইগুলোই হচ্ছে সোনার বার্থডে আর কি। আর ডেকোরেশনটা তো কালকে আর একটা দিন হাতে আছে আমাদের কাছে, কি আর করবো, হাতে থাকলেও কি আর না থাকলেও কি, কিছু তো আর হবে না সেরকম ভাবে। সিলভার কালারের থিম রেখেছি, কারণ হোয়াইট বেলুন নিয়েছি। সোনার বার্থডে ড্রেসটা হচ্ছে হোয়াইট কালারের, তোমরা কি দেখিয়ে দেবো কি? মানে এটা ওর পুজোর ড্রেস, ও অনেক ড্রেসই আছে, সকালে একটা পরবে বিকেলে একটা পরবে। তো হোয়াইট বেলুন ওই জন্যই নেওয়া, হোয়াইট থিমের সাথে আর কি। সোনার বার্থডে ড্রেস, ওয়াও! এই ড্রেসটা নিচে ওর নাকি পরতে ইচ্ছে করছে, নিচে মাছ টাইপের আর কি এরকম থাকবে, আর পুরো সিকোয়েন্স দিয়ে।
আমার পরতে ইচ্ছা করছে।
ভাল লাগছে কিনা কমেন্ট করে জানাবে। এই যে সোনার এইটা হচ্ছে বার্থডে ড্রেস, এটা পরবে। আমিও ভাবছিলাম না যে একটা বলি ওকে ড্রেস কিনে দেওয়ার কথা, ভাবলাম আমার তো আর বার্থডে না, যার বার্থডে সে সাজলেই হলো, আমি একটা যা হোক পরে নেবো।
তো এরকম মার্কেটে ঘুরিয়ে নিয়ে এই একটা দোকান এত স্লো চলছিল, ছেলেটার হাত, মানে ওখানেই আমরা টাইম কেটে গেছে। আমাদের রেনডিয়ারের ড্রেসটা দিয়েছি, আর ওই দোকানে গিয়ে এত মানে ইয়ে হয়ে গেছিল। তো এই ড্রেসটা কেমন লাগছে শোনা জানিও। আর সকালবেলা একটা অন্য ড্রেস পরবে, ওর অনেকগুলো ড্রেস আছে, যার জন্য আমরা এক্সট্রা করে আলাদা করে ড্রেস কিনতে গেলাম না। আর এই স্পার্কেল ফায়ার গানটা যদি চালায় আমার বর, তাহলে আমি তোমাদের অবশ্যই জানাচ্ছি। আর যদি না চালায় এখন, কারণ এক একটা রিফিলের দামই, পুরো বক্সে রিফিলের বক্সটার দাম নিয়েছে 750 টাকা। গানটার দাম বেশি না, 200 না 250 টাকা, ওই রিফিলগুলোর দামই বেশি। জানি না একটা খরচা করবে কিনা। তো যাই হোক, যদি জ্বালায় তো দেখাবো, নাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সোনা এক্ষুনি পড়তে যাবে, 8টা বাজতেই যায়।
দেখো এটা খেলো না, আর এখন বলছে মাম্মা এটা তোমার। চিজ বলটা দাও দেখি একটু।
কেন?
কি শক্ত, মাছ নিলেও তাও একটু নরম নরম থাকে, শক্ত শক্ত। চিজ বলটা দেখি। সোনা নোনতা নোনতা জিনিসই ভালো লাগে, সল্টি আর কি বেশি আমারও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর সোনার বার্থডে ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সোনা একটা ড্রেস আসছে, কবে আসবে জানি না, সোমবারে আগে আসলে ভালো হবে। তো যাই হোক, না আসলেও অপশান আছে, আর কি বলবো। চলো টাটা, ভিডিওটা এইটুখানি। লাইক করে দেবে ভালো লাগলে, কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে বার্থডে ব্লগে। টাটা।